আমরা কিভাবে অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্বে রূপান্তরিত করব word। সো বন্ধুরা, আমরা যারা এখন পর্যন্ত জানি না যে কিভাবে অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব করতে হয়, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো আমরা আজকে শিখব কি কিভাবে অ্যাডজেক্টিভ থেকে আমরা অ্যাডভার্ব করব। তাহলে বন্ধুরা, এখানে দেখো যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব দুইটা পাশ আছে, এক পাশে লিখেছি অ্যাডজেক্টিভ এবং এক পাশে লিখেছি অ্যাডভার্ব। এখানে দেখো কিছু অ্যাডজেক্টিভ লিখেছি যেগুলোর অর্থ তোমরা সবাই জানো, bad, absolute, deep, hopeless, slow, wide and precise. তাহলে এই সব অ্যাডজেক্টিভগুলো যদি তোমাদের অর্থ জানা থাকে, তাহলে আমরা এই অ্যাডজেক্টিভের পাশে Ly যোগ করে আমরা নতুন word তৈরি করব। তাহলে বন্ধুরা, প্রথমটা হচ্ছে ব্যাড। ব্যাড মানে কি? খারাপ, খারাপ। তাহলে ব্যাড মানে খারাপ। এই খারাপটাকে আমরা যদি অ্যাডভার্বে রূপান্তরিত করি তাহলে কি হবে? ব্যাডলি। তাহলে আমরা কি যোগ করব? Ly। তাহলে Ly যোগ করে আমরা কি করব? নতুন word তৈরি করব। তাহলে ব্যাড মানে খারাপ আর ব্যাডলি মানে খারাপ ভাবে, খারাপ ভাবে। তারপরে নেক্সট ওয়ান অ্যাবসোলেট মানে, অ্যাবসোলেট অর্থ হচ্ছে চরম, চরম অথবা সম সম্পূর্ণ। তাহলে আমরা এটাকে অ্যাবসোলিউটলি বলবো। কখনো কাউকে যদি বলি যে অ্যাবসোলেট, এরকম বললে হবে না, কি বলবো? Absolutely you are gorgeous, absolutely you are gorgeous, absolutely you are so pretty. So এই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাবসোলিউটলি ব্যবহার করবো, অ্যাবসোলেট ব্যবহার করব না। তাহলে অ্যাবসোলেটলি, তাহলে এর অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে বা চরমভাবে, সম্পূর্ণভাবে বা চরমভাবে। তাহলে আমরা নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ডিপ। ডিপ মানে গভীর, ডিপ মানে গভীর। তাহলে এটাকে আমরা যদি অ্যাডভার্বে রূপান্তরিত করি তাহলে কি হবে? ডিপলি, ডিপলি, এটা হচ্ছে গভীরভাবে, গভীরভাবে। তাহলে নেক্সট যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা দেখো হোপলেস। হোপলেস মানে হতাশা, হোপলেস মানে কি? হতাশা, হতাশ লেস লি। তাহলে এটা হচ্ছে হতাশ ভাবে, হতাশ ভাবে। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা দেখো স্লো। স্লো মানে কি? ধীর। স্লো মানে, সরি, এটাকে আমরা ইংলিশে লিখতে যাচ্ছি ধীর। তাহলে এই ধীরটাকে আমরা লিখতে পারি কি? স্লোলি। স্লোলি এর অর্থ হচ্ছে ধীর গতিভাবে, ধীর গতিভাবে। তাহলে স্লো মানে ধীর গতি বা ধীর গতি।
ধীর গতি অথবা ধীর। তাহলে ওয়ার্ড মানে ব্যাপক, তাহলে এটা ওয়ার্ডলি হবে, কি হবে? W I L E Y, widely মানে ব্যাপকভাবে, ব্যাপকভাবে। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা দেখো প্রিসাইজ, প্রিসাইসলি কি হবে এটা? প্রিসাইজ এর অর্থ কি? প্রিসাইজ এর অর্থ যথ, যথা যথ। প্রিসাইজ এর অর্থ কি দেখো, যথাযথ। তাহলে প্রিসাইসলি মানে কি হবে? প্রি সরি প্রিসাইজ, প্রিসাইসলি এর অর্থ হচ্ছে যথাযথভাবে, যথাযথভাবে। তাহলে বন্ধুরা আমরা আজকে শিখলাম দেখো যে অ্যাডজেক্টিভ থেকে কিভাবে আমরা অ্যাডভার্বে রূপান্তরিত করলাম word, কি Ly যোগ করে, এই যে Ly যোগ করে শুধুমাত্র ভার্বের সাথে কি করলাম, সরি শুধুমাত্র অ্যাডজেক্টিভের সাথে Ly যোগ করে আমরা নতুন word তৈরি করলাম। এখানে দেখো ব্যাড মানে খারাপ, তাহলে ব্যাডলি খারাপভাবে, অ্যাবসোলিউট মানে চরম বা সম্পূর্ণ, এটা অ্যাবসোলিউটলি এর অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে, এটা কি হবে অ্যাবসোলিউটলি। তারপরে ডিপ, ডিপ মানে গভীর, তাহলে ডিপলি এর অর্থ হচ্ছে গভীরভাবে। নেক্সট ওয়ান দেখো হোপলেস মানে হতাশ, হোপলেসলি এর অর্থ হচ্ছে হতাশভাবে। স্লো মানে ধীর অথবা ধীর গতি, তাহলে স্লোলি মানে ধীর গতি ভাবে বা ধীর গতি, সরি ধীর গতি বা ধীর গতি ভাবে। তাহলে ওয়াইড, ওয়াইড মানে কি ব্যাপক, ওয়াইড মানে কি ব্যাপক, ওয়াইডলি মানে ব্যাপকভাবে। আনাদার ওয়ান আছে প্রিসাইজ মানে যথাযথ, আর প্রিসাইসলি মানে যথাযথভাবে। যাক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে যারা এগুলো জানে না, যারা এখন পর্যন্ত বুঝে না যে অ্যাডজেক্টিভের সাথে Ly যোগ করে নতুন অ্যাডভার্ব করতে হয়, মানে সরি নতুন অ্যাডভার্ব না অ্যাডভার্ব করতে হয়। তাহলে বন্ধুরা আজকের পরে থেকে এগুলো যদি শিখে রাখো তাহলে আর কখনো সমস্যা হবে না। সো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।